মাটির নিচে গোপন এক শহরে পাওয়া গেছে মিসাইল। হাজার হাজার সারি করে সাজানো হয়েছে এই মিসাইল কারখানা। ইরানের আইআরজিসির প্রধান বলেন, ইরানের মিসাইলগুলো যুক্তরাষ্ট্রের হামলা চালাতে সক্ষম এবং 24 ঘন্টার মধ্যে আমেরিকার পারমাণবিক শক্তিতে হামলা চালানো যেতে পারে। আপনারা আরও একটি কথা শুনলে অবাক হবেন যে মিসাইলের গোডাউনটি রয়েছে একদম সমুদ্রের তলদেশে, যেখান থেকে ইরান দীর্ঘদিন ধরে অস্ত্র বানিয়েছিল সারা বিশ্বের চোখকে ফাঁকি দিয়ে। হঠাৎই ইরানের প্রধান প্রকাশ করেন, আমাদের একটি মিসাইল কারখানা রয়েছে, সেখান থেকে যদি এক যুগ পরিমাণ আমেরিকার সাথে যুদ্ধ করতে পারবে ইরান, এরকম শক্তির মিসাইল রয়েছে ইরানের কাছে। ইরানের সমুদ্রের নিচে প্রায় আধা কিলোমিটারের গভীরে কিন্তু এই মিসাইল শহরটি রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে সমুদ্রের নিচ থেকে কিভাবে এই মিসাইলগুলো পরিচালনা করবে। আপনারা দেখেছেন দীর্ঘদিন আগে ইসরায়েলকে হামলা চালিয়েছিল ইরান, সেই মিসাইলগুলো কিন্তু সমুদ্রের নিচ থেকে আনা হয়েছে। কিন্তু আইআরজিসির প্রধান আরো দাবি করেন যে এই মিসাইলগুলো স্পিড বোটের মাধ্যমে উপরে তোলা সম্ভব। অন্য একদিকে আমেরিকা খবর শোনার পরে ঘুম হারাম। ডোনাল্ড ট্রাম্প বলছেন, যে কোনোভাবেই হোক আমরা ইরানের সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছি, আর এরকম শক্তিশালী দেশ আমরাও। ঠিক এই জন্যে হামাস এবং ইসরায়েলের যুদ্ধ বন্ধ করার কারণ হচ্ছে যাতে আমেরিকা ইরানের সাথে যুদ্ধ করার মতো অস্ত্র রাখতে পারে।